বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে দেখাবো বিরিয়ানি রান্না। খুব সহজে একদম হাতের মশলা দিয়েই বিরিয়ানিটি রান্না করব। আমি প্রথমে মাংসগুলোকে ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি আর মাংসের সাইজটাকে একটু বড় রেখেছি। তারপরে দিয়ে দিচ্ছি টক দই। টক দই ফেটিয়ে রেখেছিলাম, ওটাই দিয়ে দিলাম। আর লবণ, জিরা, আদা রসুন বাটা আর একটু শুকনো গুঁড়ামরিচ দিয়েছি, পেঁয়াজ বেরেস্তা দিয়েছি আর কাঁচা পেঁয়াজটাও দিয়েছি। এই মশলাটাকে হাত দিয়ে মেখে নিতে হবে একদম ভালো করে, মাংসের সাথে যেন মশলাটা অ্যাডজাস্ট হয়, ভালো করে মেখে নিতে হবে। আর এটা হচ্ছে আমার হোমমেড শাহি গরম মশলাটা। আজকের বিরিয়ানিটা আমি এটা দিয়ে করেছি, আমি এক্সট্রা বাইরের কোনো মশলা ব্যবহার করিনি। ওইটা দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে হাতে মেখে তারপরে চুলায় বসিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা লো হিটে রেখেছি। আর এখানে আমি সামান্য পরিমাণে তেলও দিয়েছি, যেটা দিয়ে আমি পেঁয়াজ বেরেস্তা করেছিলাম ওই তেলটুকুই দিয়েছি, বেশি পরিমাণে দেইনি। আমি যখন আবার চাউলটা ভাজবো, মাংসটা ভাজবো, এই জন্য আমি তেলের পরিমাণটা কমিয়ে দিয়েছি। এরপরে এখানে আমার মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে 80%-এর মতো। তখন আমি মাংসটাকে উঠিয়ে নিচ্ছি মশলা থেকে। একটা একটা করে মাংস নিয়ে নিচ্ছি যেন কোনো মশলা মাংসের গায়ে লেগে না থাকে। এরপর আমি প্যানে তেল দিয়ে মাংসটাকে ভেজে নেব। আর বিরিয়ানির সাথে এই মাংসটা একটু ভেজে দিলে ফ্লেভারটা যেমন ভালো লাগে, মাংসটাও অনেক বেশি ভালো লাগে, ক্রিপসি হয়, মুসমুসে হয়, অনেক ভালো লাগে। আর এই মাংসটা অবশ্যই সিদ্ধ করে নিতে হবে যেন মাংসটা সিদ্ধ হয়ে যায়। শক্ত অবস্থায় ভাজা যাবে না, তাহলে আরও বেশি শক্ত হয়ে যাবে। মাংসটাকে পর্যাপ্ত পরিমাণে সিদ্ধ করে তারপরে ভেজে নিতে হবে। একটু লাল লাল করে ভেজে নেব। আর বিরিয়ানিতে এভাবে মাংসটা ভেজে দিলে অনেক বেশি ভালো লাগে। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আমার ভাজা হয়ে গেছে, এখন আমি মাংসটাকে উঠিয়ে নেব। আর এখানে আমার যেই ঝোলটা রয়ে গেছে ওটাতে আবার মাংসগুলো দিয়ে দেব। দিয়ে আমি ঝোলটা একটু শুকিয়ে নেব।
এখানে আমি যে মাংসটা ভেজেছিলাম ওই তেলটা দিয়েছি, আর অল্প পরিমাণে আর একটু তেল দিয়েছি যতটুকু প্রয়োজন চাউলের জন্য। আমি 700 গ্রাম চাউল নিয়েছি 1 কেজি গরুর মাংসের মধ্যে। 1 কেজি গরুর মাংস নিয়েছি আর 700 গ্রাম চাউল নিয়েছি। দিয়ে আমি তেলের ভিতরে একটু হালকা গরম মশলা দিয়েছি, দারুচিনি, এলাচ আর লং, কিছু তেজপাতা দিয়ে আমি চালটাকে ভালো করে ভেজে নেব। আর কাঁচামরিচ দিয়েছি ফ্লেভারের জন্য। এখানে কাঁচামরিচ দিলে কাঁচামরিচের একটা ভালো ফ্লেভার আসে। চাউলটা আমার ভাজা হয়ে গেলে আমি মাংসটা সবটুকু দিয়ে দেব। গরম পানিটা আমি পরে অ্যাড করব। এখানে মাংসের ফ্লেভারটা যেন চাউলের সাথে ভালো যায়, এই জন্য আমি মাংসের সাথে ভালো করে মিশিয়ে একটু ভেজে নেব, একদম শুকনো শুকনো করে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেবে এই পর্যায়ে। দিয়ে তারপরে আমি একদম শুকিয়ে আসলে গরম পানি অ্যাড করে দেব যতটুকু প্রয়োজন। 1 কাপ চাউলের জন্য 2 কাপ পানি দিয়ে ওই পরিমাণ মতো আমি ভালো করে চাউলটাকে মিক্স করে নেব। যখন পানিটা একটু শুকিয়ে আসবে তখন উপর দিয়ে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব আর দিয়ে দেব কিছু ঘি। ঘিটা দিলে ফ্লেভারটা ভালো আসে। আর রান্নার শেষ পর্যায়ে ঘিটা অবশ্যই দেওয়া লাগবে রান্নার শেষ পর্যায়ে, তাহলে ফ্লেভারটা ভালো থাকে। ঘি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর যখন আমার পানিটা মোটামুটি টেনে এসেছিলো তখন আমি একটা তাওয়া নিচে দিয়ে তাওয়ার উপরে পাতিলটা বসিয়ে দিয়েছি, যেন পাতিলের নিচে দিয়ে লেগে না যায়। আর একটু পানি থাকা অবস্থায় তাওয়াটা দিলে চাউলটা অনেক সুন্দর সিদ্ধ হয়। দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দেব। ব্যাস 10-15 মিনিট রেখে দিলেই আমার বিরিয়ানিটা রান্না হয়ে গেল। যদি কারো ভালো লাগে অবশ্যই ভিডিওটা রান্নাটা, তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, জানাবেন প্লিজ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।